তোমরা দেখতে পাচ্ছ এখন ড্রিম ভ্যালি জোহান পার্কে ঝিনাইদহ। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা গেটে প্রবেশ করব। গেটের টিকিটের মূল্য 70 টাকা। খুবই সুন্দর একটি জায়গা। আমি প্রথম আসলাম। ঝিনাইদহের ঐতিহ্যবাহী ড্রিম ভ্যালি। সবাই টিকিট কাটার ব্যস্ত। এখানে 4 বছর বয়স থেকে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হবে। 4 বছর বয়সের উপরে। জনপ্রতি মূল্য 70 টাকা। বাহিরের খাবার ভিতরে নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। টিকিট দাও। আমরা এখন টিকিট ভিতরে জমা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। টিকিট সংগ্রহ করছি। অপরূপ সৌন্দর্যের একটি park Dream Valley Johan park. সবুজ গাছগাছালিতে ঘেরা, অনেকগুলো রাইড আছে। শশী, তুমি কতবার আসলে জোহান পার্কে? অনেকবার। বাহ, ফান রাইডস, এখানে অনেকগুলো রাইডস আছে, যে রাইডসে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই রাইডসে ওঠে। হ্যাঁ, অনেক দর্শনার্থী বসে আছে, গল্প করছে। আসলে এত সুন্দর একটি পার্ক, যে পার্কে আপনারা না আসলে সবাই মিস করবেন। এখানে আরেকটা দারুণ জিনিস আছে, Dream Valley community centre and restaurant. ভিতরে না আসলে বোঝাই যাবে না যে এত সুন্দর একটা পার্ক ঝিনাইদহ জেলায় অবস্থান হচ্ছে। ক্যাফে জল তরঙ্গ। আজান বাবু, তুমি কোথায় এসেছো? হ্যাঁ, ওয়াটার পার্কে। বাহ, মাত্র আমার বউ টিকিট সংগ্রহ করলো ওয়াটার কিংডমের।
এই যে আমার হাজবেন্ড, আমরা এখন ঢুকছি ওয়াটার পার্কে। অনেক মানুষ। ইয়ে, we are rocks. সবাই ঢুকছে এখন। এখানে টিকিট শো করে তারপর ঢুকতে হবে। ওকে, ওয়াটার পার্কে, ওয়াটার কিংডম।
অনেকে এইখানে অলরেডি সুইমিং করছে, আমরা চলে এসেছি, আমরা লেট।
কথা বলো, কথা বলো।
এইখানে রয়েছে সবাই। Hi hi hi, hello.
আমরা চলে এসেছি জোহান পার্কে, ওয়াটার কিংডম, দক্ষিণ বাংলাদেশের সর্ববৃহৎ ওয়াটার কিংডম। এখানে এই ঈদুল আজহা 2025-এ ছেলে, বৃদ্ধ, বয়স্ক সবাই আসছে ওয়াটার কিংডম এনজয় করতে। বাচ্চাদের জন্য এই সাইডে আছে, এখানে ওয়াটার কিংডমে বাচ্চারা আসছে। ওয়াটার কিংডমে সবাই মেতেছে। এই যে এখানে বাচ্চাদের জন্য এখানে ভিজিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে ফুর্তি করার জন্য। আবার এখানে এই যে উপর থেকে নিচে নামতেছে, সবাই খুব এনজয় করছে। এই যে দেখেন সবাই খুব সুন্দর এনজয় করছে। এই ভাইয়া, ছোট ভাই, তোমার বাসা কোথায়?
বাসা মাগুরা।
মাগুরাতে। তোমার মাগুরা কয়জন আসছো? তিনজন। কেমন লাগছে?
ভালো লাগছে।
তাই না? একটা একটা ইয়ো ইয়ো করো, ইয়ো ইয়ো। Very good.